আমরা আমাদের জান প্রাণ মাল যতটুকু যার সামর্থ্য আছে, আগামীর দিন যেন জামাত ইসলামের হয়। জয় বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের তারোয়ায় চলছিল জামায়াতের কর্মী সমাবেশ, যেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত ব্রাহ্মণবাড়িয়ার সরাইল এবং আশুগঞ্জ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ মাওলানা মোবারক হোসাইন আকন্দ। এই সমাবেশে বক্তব্য দিতে গিয়ে জামায়াতের এক কর্মী জামায়াত আমিরের সামনেই বক্তব্য শেষে জয় বাংলা স্লোগান দেন। এ সময় তিনি বলেন, আগামীর দিন যেন ইসলামের হয়, আগামীর দিন যেন জামায়াত ইসলামের হয়, জয় বাংলা। এই বলেই হঠাৎ থেমে যান। এ সময় সমাবেশে উপস্থিত সবাইকে হায় হায় বলতে শোনা যায়।
আগামীর দিন যেন ইসলামের হয়, আগামীর দিন যেন জামাত ইসলামের হয়। জয় বাংলা।
বিষয়টি এখন সমালোচনার ঝড় তুলেছে সামাজিক মাধ্যম সহ পুরো জেলায়। ফেসবুকে হোসাইন নামের এক ব্যক্তি এই বক্তব্যটি শেয়ার করেন। সেখানে খোকা খান নামে একজন কমেন্টে লিখেছেন, জয় বাংলা অন্তরে লালন, কিভাবে মুছবে তাই বের হয়ে গেছে। অনেকেই এই বক্তব্য নিয়ে হাসাহাসিও করছেন। অনেকে আবার বলছেন, সভা সমাবেশে কথা বলার সময় জামায়াত নেতাকর্মীদের আরও অনেক সচেতন হতে হবে এবং মুখে লাগাম দিতে হবে।
আগামীর দিন যেন জামাত ইসলামের হয়। জয় বাংলা।
HM Nahiyan, বৈশাখী সংবাদ।